এই দেখো আমি চুকি করেছি, আর এই ফিশিংয়ে তোমাদের ফিশিংয়েটা কালকে খেলাম, এটা দিয়ে কালকে খেলছিলাম।
ওটা দিয়ে নাকি আর?
আমি পিঙ্ক কালার দেবো।
এ দেখো তোমাদের ডোনা কিভাবে Fishing game খেলে। বাটিতে রাখো মাছগুলো।
চলো ঠিক আছে, মাছ চলছে না।
হুম, এগুলো সব ডোনার খেলনাপত্র বিছিয়ে রেখেছে, আর তোমাদেরকে Fishing game খেলা দেখাচ্ছে। আমার এখনো রান্না হয়নি, ও খেলবে বলে আমি একটু ক্যামেরাটা ধরেছি। ডোনা নাকি তোমাদের সামনে গেম খেলবে, দেখো কিভাবে খেলতে হয়। দেখো কত সুন্দর কনসেন্ট্রেট করছে ডোনা। চোট্টামি করবে এবার ডোনা, এবার এইভাবে ডোনা চোট্টামি করে। তাই
এই দেখো বন্ধুরা, এবার কি একটা খেলে।
এই বাবা অমনি করে কি ভুলভাল করছিস, শেখাচ্ছিস। এই বাবা ছেড়ে যাবে, দাঁড়া। দেখেছো এইসব করে। চলো আমিও একটু খেলি, ও একা পাচ্ছে না, বোরিং ফিল করছি। খেলবো না আমি?
আমি ফার্স্ট হয়ে যাচ্ছি। চট্টাবি চট্টাবি।
আমি চোট্টামি করি? দেখেছো তো তোমরা কে চোট্টামি করে, তোমরাই বলবে। এই যে দেখো দেখো কে চোট্টামি করে, আমি নাকি ও?
এই বাঁশগুলো এখানে দাও। এই কি,
সব একসাথে রাখছিস? ওরে বাবারে, খাচ্ছেই না তো মাছ।
এই তো আমারটা খেয়েছে।
চলো এবার এবার কে ফার্স্ট হয় দেখা যাক।
আরে এখানে রাখা হয়।
ডোনাই ফার্স্ট, আমি ফার্স্ট। ঠিক আছে, দেখলে তো কে ফার্স্ট হলো। এবার তোমাদের ডোনা খেলছে, ডোনার খেলাটা দেখো।
দেখো কে আগে ফার্স্ট হয়।
দেখো আমি ফার্স্ট হয়ে যাব।
ডোনাই ফার্স্ট হয়ে যাবে, ঠিক আছে?
এই তো চোখ আমি পাচ্ছি না।
ডোনা চট্টমি করছিস না তো?
এই তো
আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি পড়েছে, তাই তো মা? বিদ্যুৎ চমকেছে, দেখো কত মাছ এখানে। কটা আছে দাঁড়াও দেখি, চার আটটা, চারটা বত্রিশটা মাছ আছে। এবার সাজিয়ে দেখিয়ে দাও কিভাবে সাজাতে হয়, ফ্রেন্ডসদের দেখিয়ে দাও।
এবার এবার আমি অন্য, এবার এবার অন্যটা
ও দেখো কি সুন্দর চুড়ি পরেছে, দেখেছো? এটা ও ঘুরতে গেছিল তখন পুরী থেকে কিনেছিল, তাই তো? তো এবার দেখে নাও তোমরা যে ডোনা কিভাবে সাজায়। এবারে ডোনা মিশিয়ে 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 সাজিও না।
না, মিশিয়ে মিশিয়ে থাক।
আচ্ছা ডোনা এবারে দেখো সব এক সাজাচ্ছে। ওইখানে যেমন ইয়েলো সিরিজে ইয়েলো সাজাচ্ছে, দেখো এখানে কত মাছ, বত্রিশ পিস মাছ আছে। এই মাছই আজকে রান্না হবে। ডোনা পুকুর দিয়ে ধরেছে তো তাই জন্য।
আবার কুকুর দিয়ে দেবো, আবার একটা বাস, আবার ওকে একটা বাস তুলবো। চলো দেখা যাক,
চলো দেখা যাক, কি সুন্দর কপি করতে শিখেছে দেখেছো?
চলো দেখা যাক।
চলো দেখা যাক,
প্রথমে
চলো দেখা যাক, তাই তো মা?
প্রথমে এইগুলো লাগাতে হবে।
প্রথমে এগুলো লাগাতে হয়, ঠিক আছে? শিখে নাও তোমরা, ভালো করে শিখে নাও। হুম, প্রথমে এগুলো এমনি করে লাগাতে হয়, ঠিক আছে?
তুমিও খেলবে, তুমি খেলবে।
এই আচ্ছা এখন আর আমি ওখানে ডোনার ঝোল বসিয়েছি। ডোনার আজকে পেঁপে দিয়ে মাছের ঝোল হচ্ছে, তাই তো ডোনা?
আমার পেট খারাপ
আর আমাদের আমাদের দেখো এখানে পটলের ঝোল। তো এবার তোমরা ডোনার খেলাটা দেখে নাও।
পটলের। তারপর তোমরা যা খুশি খেলবে Fishing game.
তো ডোনার সাথে তোমরা খেলতে চাও? জিজ্ঞেস কর ফ্রেন্ডসরা তোর সাথে খেলবে কি না।
আমাদের সাথে খেলবে, খেলবে না
যদি খেলো টুক করে মোবাইল থেকে বেরিয়ে চলে আসো, তাহলে তোমরা আমাদের সঙ্গে Fishing game খেলতে পারবে, তাই না?
খেলবে। হ্যাঁ, চোরটা আমি করছি বলে।
হ্যাঁ, চোট্টামো করলে চলবে না, কিন্তু এই যে ইনি বড় একটা চোর মশাই বসে আছেন, ইনি খুব প্রকার চোট্টামি করে। তো তোমরা কি দেখছো ডোনা কিভাবে সাজাচ্ছে? এখানে ইয়েলো সাজিয়েছে, এখানে রেড সাজিয়েছে। প্রত্যেকটা পন্ডে আটটা, প্রত্যেকটা পুকুরে আটটা করে ফিশ আছে।
এই দাঁড়াও, আমি এগুলো নেব।
আচ্ছা ডোনা এগুলো নেবে, এই দুটো নিবি?
আমি এই দুটো নেবো না, আমি এটা নেবো। তুমি
আচ্ছা তাহলে এইগুলোকে সাজাবে, এইগুলোকে সাজাবে, এগুলো সাজা আমি নেবো, কিন্তু তুই তো সাজা।
ওসব
তো চলো এখন আমি আর ডোনা আরেকবার Play করি, ঠিক আছে?
এই
তোমাদের সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তুই ওইটা সাজা, দেখেছো তো কিভাবে সাজাতে হয়? আর গেমটা কিন্তু খুব মজার গেম।
চোরটা আমি করবে না।
আমরা ঘুরতে যাব, ওখানেও গেমটা নিয়ে যাব ভাবছি। ডোনা ওখানে খেলবে, তাই তো ডোনা?
হ্যাঁ, সমুদ্র আর বালি, বালিতে ওর মুখে ঢুকিয়ে
কার মুখে ঢুকাবি?
এর মুখে।
তো চলো আমাদের সাজানো হয়ে গেছে, আরেকবার Play করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা বাই বাই করে দেবো, তাই তো বাবাই?
ঠিক আছে,
কারণ রান্না বান্না করতে হবে, রান্না না করলে খাবো কি?
দাঁড়াও। এই
হয়ে গেছে তো।
ওয়ান টু, এটা এগুলো এগুলো সাজাই।
ও আচ্ছা, ওগুলোও সাজিয়ে নি।
ছোট্ট আমি করবে না কিন্তু
কে আমি চট্টামি করি না তুই চট্টামি করিস?
তুমি ছোট্ট আমি
কি দেখলে কি চালাক মহিলা, ও চট্টামি করে নাকি আমি চট্টামি করি? তো দেখে নাও কিভাবে ডোনা সাজায়। ডোনাই কিন্তু সাজায় বেশিরভাগ, আমি সাজাই না অতটা। তো এই হচ্ছে ডোনার স্টার্ট। এবার আমাকে দে দেখি। তো চলো চলো তাড়াতাড়ি করে খেলা শুরু করি, দেরি করলে চলবে না।
করবো না, ঠিক আছে।
দূর ব্যাং, আমার এক হাতে মোবাইল কিভাবে খেলবো বলো তো?
এই
ডোনাই ফার্স্ট হয়ে যাবে, কারণ আমার তো এক হাতে মোবাইল, আমি কিভাবেই বা খেলবো আর তোমাদের কিভাবেই বা দেখাবো। স্ট্যান্ড আনা হয়নি আজকে।
ছোট্ট আমি করলে হবে না,
কে চট্টামি করে, আমি না তুই?
তুমি
দেখেছো কি মিথ্যে কথা বলে? এ বাবা, দুটো যুদ্ধ। তোমাদের মনে হচ্ছে যে আমি চট্টামি করি বলো?
এই
কত নিষ্পাপভাবে আমি খেলছি আর তোমাদের ডোনা বলছে চোট্টা। নিজে চোরাই করে আর বলে লোককে চোরাই। দেখো অনেকটা কিন্তু দুজনের একসাথেই হচ্ছে, কারণ এই খেলাটা ডোনা ভালোই জানে। তো মনে হচ্ছে ডোনা ফার্স্ট, তাই তো? আমি ফার্স্ট হয়ে গেছি এইবারে, তোমরা দেখে নাও একটাও নেই, ডোনার এখনো একটা আছে। তো এবারও ডোনাও ফার্স্ট হয়ে গেল। তো চলো এবার এটা ঘুরিয়ে দিই, এবার এটা এই সাইডে নিই, নাহলে তোর অসুবিধা হবে। ওঠ, হ্যাঁ এটা ঘুরিয়ে নি। ব্যাস ব্যাস, তুই ওখানে যাচ্ছিস কেন? তুই কোনটা, তুই খেল,
আমি আমি এটা এটা আমি
কোনটা ওটা নিবি? আচ্ছা চলো, ও ওটা নিক, আমি এটা নিই। চলো তাড়াতাড়ি খেলাটা শেষ করি, নাহলে রান্নার দেরি হয়ে যাচ্ছে।
দেখো মনে হচ্ছে ফিশিং গুলো চশমা পরেছে।
ফিশিং গেমগুলোকে সত্যি ঠিকই বলেছে, ফিশগুলোকে দেখলে মনে হবে দেখো চশমা পড়েছে, এই দেখো।
হ্যাঁ
হ্যাঁ হুম
হুম এই ফিশটাকে
হুম এই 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 দুজন ফাইটিং করবে। হুম দূর ব্যাং হচ্ছেই না মোবাইল হাতে নিয়ে। তোমাকে তুমি তোমারটা করো, তোমাকে আমাকে হেল্প করতে হবে না, ও আবার আমাকে হেল্প করে। হুম তো আমার বাকি আর দুটো, ডোনার বাকি তিনটে। তার মধ্যে আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে যে মশা হয়ে গেছে।
আবার একটা
কে আগে হয় এবার দেখা যাক। এবার আমি হেরে গেছি, তোমাদের ডোনা জিতে গেছে। তো চলো বন্ধুরা, সকাল সকাল গেমটা খেললাম, এবার আমি রান্না করব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি সবাই।
হ্যালো
আর ডোনার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তো কি করতে হবে, ডোনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। আজকের মতন এইটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম।
বাবা।
টাটা।